This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Side থেকে কিছু ব্যক্তি বড় বড় পাথর নিয়ে তার সোজাসুজি আমাকে অ্যাটাক করে।
পান্ডুয়ায় আক্রান্ত পুলিশ, ইটের আঘাতে মাথা ফাটল এসআই রাজদেব হাজরার, আহত ভিলেজ পুলিশ সুদীপ ঘোষ। আহতদের পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পাঁচঘরা তোর গ্রাম পঞ্চায়েতের নিয়াল গ্রামের সরস্বতী পুজো শোভাযাত্রায় ডিজে বাজানো নিয়ে অশান্তি। মাধ্যমিক পরীক্ষা, তার আগে তারস্বরে বক্স মাইক বাজানোয় গ্রামবাসীদের অভিযোগ পেয়ে সাউন্ড বক্স বন্ধ করতে গেলে শোভাযাত্রায় অংশগ্রহণকারীদের সঙ্গে কথা কাটাকাটি শুরু হয় পুলিশের। সাউন্ড বক্স আটক করতে গেলে পুলিশকে আক্রমণ করা হয় বলে অভিযোগ। ঘিরে ধরা মারধরের পাশাপাশি ইট পাথর ছোড়া হয় বলেও অভিযোগ। ইটের আঘাতে মাথা ফাটে পুলিশের। ঘটনার খবর পেয়ে হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার ডিএসপি ক্রাইমের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে উপস্থিত হয়। হুগলি গ্রামীণ পুলিশের ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র জানিয়েছেন, 30 জনকে আটক করা হয়েছে, 2 গাড়ি সাউন্ড সিস্টেম আটক করা হয়েছে।
সাইড থেকে কিছু ব্যক্তি বড় বড় পাথর নিয়ে তার সোজাসুজি আমাকে অ্যাটাক করে হয়েছে।
মানে এটা কোথায় হয়েছে, কোথায় এটা?
হ্যাঁ, নিয়াল গ্রাম, পাঁচঘর, হ্যাঁ, ইয়েতে পান্ডুয়ারি নিয়াল গ্রাম, হ্যাঁ, আচ্ছা, বিচ্ছিরি স্বরে।
মানে তারস্বরে, তারস্বরে মাইক বাজাচ্ছিল। হ্যাঁ, আর
এবং এদেরকে অনেকবার ইনফর্ম দেওয়া হয়েছে, অনেকবার বলা হয়েছে, তার সত্ত্বেও তারা কর্ণপাত করছে না।
হুম।
তখনই যেতে হয়।
আর বলছি স্যার, মানে ওরা কি ইট ছুটছিল আপনার?
হ্যাঁ, প্রচুর, মানে আমাদের পুরো পুলিশ পার্সনকেই ছুটছিল, কিন্তু আমি যেহেতু আমার সিভিক পার্সনগুলো ছিল সঙ্গে, আরও ফোর্স ছিল, তাদেরকে আমি গার্ড করে করে নিয়ে যেতে, তখন আরও কিছু জন এসে আমাকে ঘিরে ফেলে, ঘিরে ফেলে টানাটানি করতে থাকে। তখন সাইড থেকে কিছু লোক এসে ইটগুলো সোজাসুজি আমি সামনে থেকে মারে।
আপনার কোথায় কোথায় লেগেছে স্যার?
আমার মাথায় দু জায়গায় ফেটে গেছে, ওই সাইডটা খুলে গেছে, সবই ইটের আঘাতে।
হুম।
আর এই দু চারটে কিছু কিছু আছে।
স্যার একটু নামটা বলুন।
আমার নাম এএসআই রাজদেব হাজরা, পান্ডুয়া থানা।
Bureau report, public media.